গাংনীর রামনগর গ্রামের সন্তান ও সন্ধানী স্কুল এন্ড কলেজের নবম শ্রেণীর ছাত্র আব্দুল্লাহ আল বাকী আত্মহত্যা করেছে। বাকী তার পরিবারের সাথে গাংনী পৌর এলাকার চৌগাছা গ্রামের ভিটাপাড়ায় বসবাস করে আসছিল। গাংনী উপজেলার রামনগর গ্রামের মাহাসিন আলীর ছেলে। শুক্রবার বিকেলে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে সে এদিন দুপুরে চৌগাছা ভিটাপাড়ার বাড়িতে গলায় রশি পেঁচিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। স্থানীয়রা জানান, স্কুল ছাত্র বাকি শুক্রবার তার শিক্ষাপ্রতিষ্ঠান গাংনী সন্ধানী স্কুল এন্ড কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন শেষে দুপুরে বাড়ি ফিরে গলায় রশি দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের লোকজন বিষয়টি টের পেয়ে তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কী কারণে সে আত্মহত্যা করেছে তা কেউ স্পষ্ট করে বলতে পারছে না। গাংনী থানার অফিসার ইনচার্জ ওসি বানি ইসরাইল আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করেছেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.